যুক্তরাজ্যের বাঙালি কমিউনিটির অন্যতম বৃহৎ সামাজিক সংগঠন গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের অধীনস্থ ওয়েস্ট মিডল্যান্ডসের কভেন্ট্রি শাখার নতুন কমিটি গঠন হয়েছে। কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন সংবাদকর্মী আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক ফয়জুল ইসলাম এবং কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পেয়েছেন সৈয়দ মমদুল ইসলাম। সহকর্মী লোকমান হোসেন কাজী জানান, কভেন্ট্রি ও তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত বৃহত্তর সিলেটের প্রবাসী নেতৃবৃন্দের উপস্থিতিতে শুক্রবার কভেন্ট্রির শাহজালাল জামে মসজিদ কমিউনিটি হলে সংগঠনের দ্বিবার্ষিক সভায় নতুন এই কমিটি গঠন করা হয়। সভাটির দুই পর্বে অনুষ্ঠিত হয়। প্রথম পর্বে সংগঠনের বিগত 2 বছরের কার্যক্রম পর্যালোচনা ও আর্থিক রিপোর্ট উপস্থাপন করা হয়। দ্বিতীয় পর্বে ঘোষণা করা হয় নবগঠিত কমিটির নাম। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সংগঠনের ওয়েস্ট মিডল্যান্ডস রিজিয়নের সভাপতি ফখরুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্মিংহামের সাধারণ সম্পাদক ফিরোজ খান এবং কভেন্ট্রি সিটি কাউন্সিলের আব্দুল জব্বার।